লাগে না রে ভাই, লাগে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ এসএস, যেটা নাকি আপনার three zero four grade steel, এবং এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। এটা হলো ডিশ র‍্যাক। এটা চুমুকে একটু টাচ করবে না, জং মরিচার রাশে আসার কোনো টেনশন নাই। সবচেয়ে বড় কথা কি জানেন, এটা অর্ডার করতে একটি টাকাও আপনি অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্টটা আপনার হাতে পাবেন, দেন অর্ডারটা কনফার্ম, আপনার প্রোডাক্টটা হাতে পাবেন, দেন টাকাটা দিবেন। এবার আসেন আমরা কি কিনবো। আমরা এসএস একটি ডিশ র‍্যাক কিনবো ঘরকে পরিপাটি করার জন্য, কিচেন রুমকে সুন্দর করার জন্য। কিচেন অ্যাক্সেসরি যদি নাই থাকে তাহলে কিচেন রুম সুন্দর হবে কি হবে? এই যে দেখেন প্লেটগুলো সাজানো আছে, এখানে মগ, গ্লাস অথবা কাপ এগুলো ঝুলাই রাখতে পারবেন একটা পাশে। আবার দেখেন এই সাইডটা আপনি চাইলে চামচ, এখানে চিমটা, এর ছুরি, কাঁচি এগুলো সবকিছু রাখতে পারবেন। এবার আসেন আমরা যদি চাই এখানে একটি একটি করে রাখবো, এভাবে আঠারোটা প্লেট রাখতে পারবো। আবার যদি চাই দুইটাকে একসঙ্গে রাখবো, ছত্রিশটা প্লেট রাখা যাবে। এরপরে আসেন নিচে, এখানে আছে দেখেন বাটি, পেয়ালা, বাটি এরকম রাখার জন্য, পানিটা ঝরার জন্য। অনেক সময় আমরা রান্না করে এগুলো ধুয়ে এভাবে উপর করে রাখি পানিটা ঝরার জন্য। এখন আসেন পানিটা কোথায় যাবে, পানিটা ডিশটাকে চলে আসলো, এটা থেকে ডিশটা ফালাই দিবেন, এটাও নন ম্যাগনেট। এই দেখেন স্টিলের কোনো ধরনের লাগতেছে না। আর এই ধরনের যদি স্টিল ছাড়া হতো, এটা দেখেন টাচ করে লেগে যাচ্ছে। তাহলে সম্পূর্ণ এসএস এর আমরা একটা র্যাক পাচ্ছি, যেটা নাকি আঠারোটা ডিশ প্লেট রাখতে পারবেন এবং এটা সম্পূর্ণ এসএস এ থাকবে। এটার আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টের আছে। এখানে দেখেন দুইটা থাকের আছে, এখানে দুইটা থাক সেমই, এখানে এক দুই তিন, এখানেও পানি ফালানোর জন্য সেম সিস্টেম আছে। এখানে দেখেন আপনার কাপ, গ্লাস, মগ রাখার জন্য স্পেস আছে। এখানে দেখেন আবার চামচ, ছুরি, কাঁচি রাখার জন্য আছে। এটা তিন লেয়ার গেল। এখানে আসেন আরো বড় যাদের দরকার, সংসার বড়, স্টেপ বেশি দরকার, এখানে এক দুই তিন চার লেয়ার আছে। তাহলে আমরা পাচ্ছি এখানে চার লেয়ার, তিন লেয়ার, টু লেয়ার। এটাকে আমরা টেবিলে অথবা যে কোনো টপে রাখতে পারবো। এর চেয়ে সবচেয়ে মজার বিষয় কি জানেন, অনেকগুলোতে আছে আপনি এভাবে সিঙ্গে ওয়াল মাউন্ট করা যায় না। আমাদের কাছে ওয়াল মাউন্ট করে চারটা জিনিস দেওয়া আছে এবং এটার জন্য এক্সট্রা করে আপনি কিনবেন না, লাগবে না। কোম্পানি এটার সাথে সবকিছু দিয়ে দিছে, পায়ার জন্য দিয়ে দিছে, ওয়াল মাউন্টে আপনার সেল করার জন্য দিয়ে দিছে, এবং কি এটাকে আপনার ফিটিং করার জন্য দুইটা এক্সারসাইজও দিয়ে দিছে। সবগুলো এক্সারসাইজ প্রত্যেকটার সাথেই পাবেন। এবার আসেন আমাদের এখানে আঠারো প্লেট করে দুই থাকের দেখাইলাম, তিন থাকের দেখালাম আঠারো প্লেট, এবং চার থাকে আঠারো প্লেট দেখালাম। এখন আসেন কারো যদি বড়, মানে এখানে আঠারোটা প্লেট একটা একটা করে রাখতে পারবেন, ডাবল করলে ছত্রিশটা, যদি কারো আরো বেশি লাগে আমাদের কাছে বিশ প্লেটেরও আছে। এখানে আছে বিশ প্লেটের করে আছে, এখানে বিশটা করে প্লেট রাখতে পারবেন। এটা করে বিশটা করে যদি রাখেন, একটা একটা করে বিশটা রাখতে পারবেন, ডাবল রাখেন চল্লিশ পিস রাখতে পারবেন। এখন আসেন এটারও আমাদের তিনটা সাইজ আছে। এখানে কয় থাক দেখলাম ভাইয়া? দুই লেয়ার বিশ প্লেট, তিন লেয়ার বিশ প্লেট, চার লেয়ার বিশ প্লেট, এই যে চার লেয়ার বিশ প্লেট। তো যারা এই চমৎকার ডিশ র্যাকগুলো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আঠারো প্লেট টু লেয়ার। এটার দাম মনে করছেন অনেক, না, এসএস বলে যে আপনার পাঁচ সাত হাজার টাকা আমরা রাখবো তা না। এটা কাশেম এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন একেবারে হোলসেল রেট, হোলসেল রেটে নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন, দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন তিন লেয়ার, টু লেয়ারের আঠারো প্লেটটা। এবার আসেন তিন লেয়ার যেটা, এটারও মনে হচ্ছে অনেক দাম, না ভাই, পাঁচ সাত হাজার টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আমরা দিব মাত্র হোলসেল রেট, মাত্র থাকবে হলো চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটাও সারা বাংলাদেশে আপনি ঘরে বসেও নিতে পারবেন। এরপরে আসেন যাদের আরো বড় দরকার, চার লেয়ার, এটা আছে চার লেয়ারের আটচল্লিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন আঠারো প্লেটের তিন চার লেয়ারের। এবার আসেন যাদের বিশ প্লেট দরকার, এখানে আসেন, এটা টু লেয়ারের বিশ প্লেট যারা নেবেন, এটার রেট আছে, বাজার রেট আছে অনেক রেঞ্জে, আমরা দিব না, পাইকারি থাকবে তিন দিনের জন্য মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। টু লেয়ার থাকবে বিশ প্লেট, টু লেয়ার বিশ প্লেট। স্ক্রিনশট দিবেন অথবা বলবেন কত প্লেট লাগবে আপনার, আমরা দামটা বলে দিব। এরপরে আসেন তিন লেয়ার বিশ প্লেট, তিন লেয়ারে বিশ প্লেট যারা নেবেন এটা রাখবো মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি, বিশ প্লেট তিন লেয়ারের। এরপর আসেন চার লেয়ার, নিচে যেটা আছে এরকম চার লেয়ার হবে, এক দুই তিন চার, চার লেয়ার যারা নেবেন এটা রেট হচ্ছে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আপনারা কয় প্লেট কত লেয়ারের নেবেন আমাকে বলবেন, আমরা দামটা বলে দিব। একদম সহজ বিষয়, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, এবং কি আপনি প্রোডাক্ট হাতে পেয়ে অর্ডারটা, আপনার টাকাটা পে করতে পারবেন রাইডারের কাছে। তো আপনারা অর্ডারটা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল করে আমাদের কাছে অর্ডারটা দ্রুত অর্ডার করতে পারেন। যেহেতু মাল স্টক সীমিত, আপনারা জলদি অর্ডার করে নিতে পারেন।